আসসালামু আলাইকুম। আমার শরীরটা খারাপ, আমাকে আর অবিশ্বাস করেন না। একটু দয়া করে আমার পাশে এসে দাঁড়ান, একটু সাহায্য করেন। আপনারা সাহায্য না করলে কে করব, কার কাছে যাবো? আপনারা আমার চেহারা দেখেও কি বোঝেন না আমি অসুস্থ? আমার পাটা কেমন ফোলা ফুলছে আপনারা দেখেন, দেখেন আপনারা, আমার পা ফুলে গেছে কিরকম। প্রবাসী ভাই ও বোনেরা, একটু সাহায্য করেন, একটু পাশে এসে দাঁড়ান, এই অসহায় মানুষটার পাশে এসে দাঁড়ান। আপনারা যদি পাশে এসে না দাঁড়ান, কে দাঁড়াইব, কে সাহায্য করব? এতটা নিষ্ঠুর হয়েন না। আপনারা যে যেভাবে পারছেন গালাগালি করছেন, আপনারা যে যেভাবে পারছেন আমারে অনেক অনেক কথা শোনাইতেছেন। আপনি করে কি এতটুকু মায়া লাগে না আমার জন্যে, মানুষটার জন্যে? যখন আমি পৃথিবীতে থাকবো না, তখন সবাই ইমোশনালি কথা কইবেন, তখন সবাই কবে না হারে ভাইটার কথা কেউ বিশ্বাস করি নাই, তখন কোনো লাভ হইব না। আমাকে যাচাই করেন বিশ্বাস না হলে, আমি অসুস্থ নাকি অসুস্থ না। একটা সুস্থ মানুষের চেহারা কেমন দেখা যায় আর একটা অসুস্থ মানুষের চেহারা কেমন দেখা যায়, আপনারা একটু বিবেক বিবেচনা করে দেখেন। এইভাবে অবিশ্বাস করেন না, আমার একটু সাহায্য করেন আমারে। আজকে যদি আমার বাবা থাকতো, আমার যদি সয় সম্পত্তি থাকতো, আপনাদের কাছ থেকে সাহায্য চাইতাম না, আপনাদের কাছ থেকে ভিক্ষা চাইতাম না, বুঝছেন? একসময় তো আমি ফানি ভিডিও দিয়েছি, একসময় আপনাদেরকে হাসিয়েছি। আমার এত বড় রোগ আমার শরীরের ভেতরে রেখে দিয়ে আপনাদেরকে কখনো কোনোদিন বলি নাই, কিন্তু এই ফির আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে বলে, এই ফিরে আমি অনেক অসুস্থ হয়েছি বলে আপনাদেরকে বলতাছি। এত বৎসর তো বলি নাই, এই 25টা বৎসর তো আমি, 35টা বৎসর তো আপনাদের কাছে বলি নাই যে আমি অসুস্থ, অসুস্থ, অসুস্থ। আজকে কেন বলতেছি? একটা বারও কি আপনাদের কাছে বিবেকের মধ্যে প্রশ্ন জাগে না, মনের মধ্যে প্রশ্ন জাগে না যে মানুষটা সত্যি কইতেছে না মিথ্যা কইতেছে? সত্য অবশ্যই প্রকাশ পাইবো, আপনারা জেনে রাখেন, আপনারা জেনে রাখেন, আপনাদের কাছে কইলাম।
কেউ যদি মন থেকে বিশ্বাস করেন আমি অসুস্থ, পারলে আমাকে একটু সাহায্য করবেন। আমার ভিডিওর স্ক্রিনে বিকাশ নগদ নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ, তুমি আমাকে একটু সাহায্য করো আল্লাহ, আল্লাহ গো।